আসসালামু আলাইকুম। যারা ব্যাংক লোনে গাড়ি কিনতে চান এবং একদম রিকন্ডিশন গাড়ি, আজকে স্বপ্ন হবে পূরণ। খাজা অটো সেন্টারে আমরা নিয়ে আসলাম পিয়াস গাড়ি,
20 মডেলের প্রিয়াস এস প্যাকেজের গাড়ি, 360 ক্যামেরা সহকারে, যেটা অন্য 10টা প্রিয়াস এস প্যাকেজে পাবেন না।
2020 মডেলের পিয়াস এস। আচ্ছা
যেমন আমার শোরুমে আরো দুইটা প্রিয়াস এস প্যাকেজ আছে, কিন্তু ওইটাতে 360 ক্যামেরা নাই, এটাতে 360 ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই গাড়িটায় 360 ক্যামেরা পাবেন এবং আরো অনেক কিছুই আপডেট পাবেন। কি কি পাবেন, কেন আপনি এই গাড়িটাই কিনবেন, 2020 মডেলের গাড়ি খাজা অটো সেন্টার থেকে। ভিডিওটা একটু দেখবেন। আমরা রয়েছি কার প্রমোশন থেকে লাইভে সরাসরি এবং আমার সাথে রয়েছে জাহিদ ভাই। এবং জাহিদ ভাই, আজকে এই গাড়িটা আমরা কি কি থাকবে স্পেশাল বলেন?
এই গাড়িটা প্রথমে যদি বলি, এটা রিকন্ডিশন ইউনিট। এটা আবার দাম শুনে কেউ মনে করবেন না যে এটা ইউজড কার, এটা হচ্ছে রিকন্ডিশন, জাপান থেকে জাস্ট ইম্পোর্টেড। এই যে জাপানি লেখা এখনো উঠে নাই। তো গাড়িটা হলো 2020 মডেলের টয়োটা প্রিয়াস এস প্যাকেজের গাড়ি উইথ 360 ক্যামেরা।
জি,
তো 360 ক্যামেরার কথাটা এই জন্যই আমি মেনশন করলাম, কারণ অনেক প্রিয়াস এস প্যাকেজ আপনারা পাবেন যেটার মধ্যে 360 ক্যামেরাটা পাবেন না।
এই যে 360 ক্যামেরা। জি
প্লাস এই যে ফগ লাইটটা সব প্রিয়াস এস প্যাকেজে আসে না, ওইটার মধ্যে আসছে, ওইটার মধ্যে কিন্তু আসে নাই।
হ্যাঁ, আচ্ছা ওকে, এই যে দেখেন, এটাই কিন্তু নাই, ওটাই কিন্তু নাই, মানে এই দুইটার কোনোটাই কিন্তু নাই।
আরো দুইটা প্রিয়াস এস প্যাকেজ কিন্তু আমার শোরুমে রেডি আছে,
এই যে দুইটাই আছে আমাদের পিয়াস নাই, পাল কালার ওটাও নাই, বাট এটা আছে।
নাই। এই যে 360 ক্যামেরা নাই, ওইটাতেও নাই, কিন্তু এটার মধ্যে আছে।
তার মানে মডেল কি তিনোটারই এক?
তিনোটাই 20-এর মডেল, মানে 360 ক্যামেরাটা হচ্ছে জাপান যে ইউজার ছিল সে ইনস্টল করেছে, এই জন্য আপনারা পাবেন।
তিনোটাই 20-এর মডেল। জি, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার জন্য এক্সট্রা করে আমি টাকা নিচ্ছি না,
আচ্ছা, তাহলে মানে কিছু নতুনত্ব পাবেন, দাম কিন্তু কমই থাকবে। মানে এই ক্যামেরার জন্য কিন্তু আবার দাম বেশি হবে না, কমই থাকবে।
একে দাম বেশি হবে না। জি ভাই,
মানে অনেক কিছুই ফিচার পাবেন, তাই আমরা আজকে এই গাড়িটা স্পেশাল দেখাচ্ছি আপনাদেরকে। তো আরো কি কি পাবেন, এটার ইন্ডিকেটরটা দেখেন।
না, এই indicator light, LED headlight, fog light সবগুলাই থাকে না, বাট প্রজেকশন এলইডি হেডলাইট সবগুলাতেই থাকবে।
জি ওকে,
আর ফ্রন্টে কিন্তু পার্কিং সেন্সর পাবেন।
আচ্ছা আচ্ছা, জি ওকে।
ভিতরে আরেকটা চমক আছে, সেটা হচ্ছে এটা হোয়াইট ইন্টেরিয়র।
ভাই, এটা অ্যালোরিনটা কি এটাই থাকে রিকন্ডিশনের?
হ্যাঁ, এটা হচ্ছে 15 ইঞ্চ অ্যালয় রিম। ভাই, এই যে ক্যাপটা লাগানো থাকে, ক্যাপটা খুললে এই রিমটা আপনারা পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এই ক্যাপটা কি আপনি দিবেন এই গাড়িতে?
হ্যাঁ, এই ক্যাপটা খুলে রাখছে যেন সুন্দর দেখা যায়।
ও আচ্ছা, এই ক্যাপটা কিন্তু খুলে রাখা হয়েছে। আপনারা কিন্তু যখন গাড়িটা পারচেস করবেন অবশ্যই আপনারা এই রিনটা কিন্তু পাবেন।
না ভাই, যারা নেয় সবাই ক্যাপ খুলে ইউজ করে, কারণ বাংলাদেশের রাস্তায় ক্যাপ গুলো খুলে রাস্তায় পড়ে যায়, যার কারণে।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
কিন্তু আরেকটা জিনিস আছে ভাই, এই গাড়িটা 20 মডেল, কিন্তু টায়ার কিন্তু 24 সালের, 24 সালের টায়ার প্রত্যেকটা।
মানে টায়ার কি 24 সালের?
এই যে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান।
এই যে জি,
এই যে ভাই 24 সালের টায়ার, 24,
আচ্ছা, আমি একটু জুম করে দেখাই। এই যে দেখেন 24।
মানে অলমোস্ট ব্র্যান্ড নিউ টায়ার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। মানে নতুনত্ব অনেক কিছুই পাবেন আজকের এই পিয়াস গাড়িটি 2020 মডেলের।
ইভেন আরেকটা জিনিস আমি দেখাই দিই, গাড়ির ইন্টেরিয়রটা হচ্ছে হোয়াইট ইন্টেরিয়র।
জি, হোয়াইট, আচ্ছা ওকে,
সব প্রিয়াসে কিন্তু হোয়াইট ইন্টেরিয়রটা পাবেন না। এই হোয়াইট থাকার কারণে ইন্টেরিয়রটা খুব বেশি স্পেশিয়াস লাগে এবং খোলামেলা লাগে।
জি হ্যাঁ,
আর 360 ক্যামেরাটা ভাই একটু দেখা দেন,
আচ্ছা আচ্ছা, এই যে 360 দেখেন আপনারা কয়টা দেখতে পাচ্ছেন, 1 2, মানে এটা কিন্তু বড় বড় গাড়িতে, যেমন হ্যারিয়ার।
মানে ভিতরে বসে আপনার চারপাশে দেখতে পারবেন হ্যারিয়ারের মতো।
জি, আপনি বসেন, আমি দেখাই যে কি কি ইউনিক পাবেন এই গাড়িটিতে, এই পিয়াসটা কেন নেবেন।
আচ্ছা ঠিক আছে, আসুন।
এই যে দেখেন এখানে কাপ হোল্ডার আছে, খুব সুন্দর, দুইটা মানুষ বসলে জায়গা কিন্তু প্রচুর পরিমাণে পাবেন এই গাড়িটিতে।
প্রিয়াস গাড়ি বাংলাদেশের মার্কেটে ভাইয়া একদম হিট, একটাই কারণ এটা খুব বেশি মাইলেজ দেয়।
এবার দেখেন ফিচার দেখেন।
আপনি 1 লিটার তেলে সিটিতে 18 কিলোমিটার পাবেন, এটা তো একটা ব্যাপার গেলই।
জি
এটার হাইব্রিড ব্যাটারি সিস্টেমটা খুবই ভালো, ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট হাইব্রিড সিস্টেম হচ্ছে প্রিয়াসের। এবং প্রিয়াসকে দেখে কিন্তু প্রিয়াসের ইঞ্জিন CHR বলেন, নোয়া স্কোয়ার সবগুলোতে ইউজ করা হয়েছে।
আচ্ছা ভাই, জি
আর এই যে 360 ক্যামেরার কথাটা বারবার কেন বলি, এটা বাংলাদেশের রাস্তায় মানে গাড়ি ড্রাইভ করার সময় এটা খুব কার্যকর একটা জিনিস।
জি
যাদের হাতটা একটু কাঁচা, মাপে একটু প্রবলেম আছে, তারা কিন্তু এই 360 ক্যামেরাটা দেখে সবকিছু করতে পারবে, অ্যাকুরেট মাপটা নিতে পারবে।
জি ভাই, এটা মাইলেজ কত আছে এখন?
তো এটা মাত্র 60,000 কিলোমিটার চলছে জাপানে এবং এটা 100% অথেন্টিক।
আচ্ছা, এই যে আপনাদেরকে দেখাই, এই যে মাত্র 60,650 কিলোমিটার।
এই যে ভাই দেখেন 1 লিটার তেলে কত দিচ্ছে, 24.3।
কত দিচ্ছে?
এটা কিন্তু আমার মুখের কথা না, এটা পোর্ট থেকে চলে আসছে, তো এই জন্য এত হাই বেশি মাইলেজ দিচ্ছে।
মানে 1 লিটার কালে 24.3।
কিন্তু সিটিতে আপনি 18 থেকে 20 পাবেন, এর বেশি পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। এবং ভাই এখানে কিন্তু একটা ড্যাশ ক্যামেরা আছে, এই যে এটা কি বলেন?
ড্যাশ ক্যাম ভাই এগুলাও আছে, পিছনেও আছে, দুইটাই আছে, দুইটাতেই আছে।
পিছনেও আছে। ও মানে এখানেও আছে। এটা কি আফটার মার্কেট লাগানো যে ব্যক্তি ইউজ করছে?
না না না, এটা হচ্ছে জাপান থেকেই আসছে, জাপান থেকে 360 ক্যামেরা আসছে। যেমন নেভিগেশন সিস্টেমটা খুব বড়, সব প্রিয়াসে কিন্তু ছোট ছোট পাবেন, এটাতে কিন্তু খুব বড় নেভিগেশন সিস্টেম, এই একটা ব্যাপার।
জি আচ্ছা আচ্ছা,
আর এটা সাউন্ড সিস্টেম খুবই ভালো, স্টিয়ারিংটা হচ্ছে লেদার র্যাপ স্টিয়ারিং।
জি
এই গাড়িটার অপশন গ্রেড হচ্ছে 3.5 আর মাইলেজ 60,000 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা হলো পার্ল কালার, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে হোয়াইট ইন্টেরিয়র।
ওকে ওকে।
আসেন আমি পিছনের লুকটা আপনাকে দেখাই।
এই যে দেখলেন তো, ভিতরে দেখেন, ভিতরটাও দেখেন, সিট কভার গুলো কিন্তু একদম জেনুইন অরিজিনালটাই আছে, আপনারা
এটা আপনারা চাইলে সিট কভার পরবর্তীতে ইনস্টল করে নিতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। ব্যাক সাইডটা দেখেন, আমরা একটু দেখাই।
এই যে পিছনের লুকটা হচ্ছে এইটা, পিছনেও পার্কিং সেন্সর আছে, LED tail light আছে, রেয়ার ওয়াইপার আছে।
জি এখানে parking sensor, ওকে ফাইন, ওকে
আরেকটা জিনিস দেখাই দিই ভাইয়া, সব গাড়িতে কিন্তু আপনার স্পেয়ার হুইল আসে না, যেটা কাস্টমার খুবই মিস করে।
জি
এই গাড়িটাতে কিন্তু স্পেয়ার হুইল আছে,
আচ্ছা, এই যে দেখেন একদম চাকাটা রিমটা কিন্তু অন্য রকমের, দেখছেন খুব সুন্দর।
একদম ব্র্যান্ড নিউ ভাই এটা। এই যে ভাই এটা হচ্ছে লক করা, লক খুলে তারপরে এটা এখন পর্যন্ত ইউজ করা হয়নি।
আচ্ছা, এটা এখন পর্যন্ত ধরাই হয় না, দেখছেন এই যে দেখেন লক করা, মানে আগে কিন্তু এমনি মানে যে কোনো জিনিস রাখা হতো।
না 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 না, এটা জাপানে ইউজ করছে যে এটা আর ইনস্টল করেনি, এটা এইভাবেই ইউজ করছে।
ওকে
আর একটা টনিও কাভার আছে, এই কাভারটার কাজ হলো লাইট ওয়েটের কোনো কিছু আপনারা এটার মধ্যে রাখতে পারবেন, ঠিক আছে, এই আর কি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো স্পেস নিয়ে প্রিয়াস গাড়ির কোনো কমপ্লেন নাই।
জি
যাদের বাজেট 31 লাখ টাকা তারা এই গাড়িটা দেখতে পারেন। আমি আবারও বলে দিই, গাড়িটা হলো 2020 মডেলের টয়োটা প্রিয়াস এস প্যাকেজের গাড়ি, with 360 camera, white interior, LED fog light. এই গাড়ির অপশন গ্রেড হচ্ছে 3.5 আর মাইলেজ 60,000 কিলোমিটার। গাড়ির দাম হচ্ছে 31 লাখ টাকা।
আচ্ছা
আপনারা যারা লোনে গাড়ি নিতে চাচ্ছেন, আমাদের এখানে লোন ফ্যাসিলিটিও আছে। মানে লোনে গাড়ি নিলে আপনি 20 থেকে 21 লাখ টাকা লোন করে দিতে পারবো। আপনার সব মিলিয়ে রেজিস্ট্রেশন সহ ডাউন পেমেন্ট 12 থেকে 13 লাখ টাকা বা 14 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে হবে।
ওকে।
তাছাড়া এইটা ছাড়া যদি অন্য প্রিয়াসও নিতে চান, আমাদের কাছে রেডি স্টকে আরো প্রিয়াস আছে, সিলভার কালার আছে, পার্ল কালার আছে, আপনারা আরো পাবেন।
মানে এই শোরুমে আপনারা কোন কোন মডেলের পাবেন? শুধু কি 20-এর না আরো অন্যান্য মডেলে হয়?
প্রিয়াস 21 মডেলেরও আছে, ওগুলোর আবার দাম বেশি।
এগুলা 20 মডেল, এগুলো হচ্ছে যাদের একটু বাজেট কম তারা এই গাড়িগুলো নিবে।
জি, ওকে, তার মানে আজকে এই শোরুমে যদি আসেন খাজা অটো সেন্টারে তিনটা পিয়াস পাবেন। একটা পাবেন সিলভার কালার।
এটা সিলভার কালার, 4.5 গ্রেড, 47,000 kilometre mileage.
জি জি,
এটার দাম হচ্ছে 31,70,000 টাকা, 70,000 টাকা।
আচ্ছা, 31,70,000। ব্যাংক লোন কত এটা?
এটা ব্যাংক লোনে যে এটা সমানে 20 থেকে 21 লাখ টাকা করে দিতে পারবো
আচ্ছা, বিগ থেকে 21 লাখ, মানে কত পার্সেন্ট তাহলে? 30%।
ভাই। 70% পর্যন্ত ব্যাংক লোন করা যায়, 30% দিতে হয় ডাউন পেমেন্ট।
ওকে,
এটার সাথে অনেকে ক্লিয়ার ভাবে বলে না, এটার সাথে আপনার রেজিস্ট্রেশনের টাকা যোগ হবে, প্লাস আপনার ইন্স্যুরেন্সের টাকা যোগ হবে।
জি বলে দেন আজকে। ওকে, তাহলে গাড়ির দাম কত পড়ে যায়?
গাড়ির দাম পড়ে যায় ভাইয়া, এটাতে যদি 21 লাখ টাকা লোন হয়, গাড়ির ডাউন পেমেন্ট আসবে হচ্ছে 20 লাখ 70, প্লাস 1,80,000 টাকা রেজিস্ট্রেশন, মানে 1 লাখ 80 তো না, 85,000 রেজিস্ট্রেশন।
হ্যাঁ
তো রাউন্ড ফিগার যদি ধরি, ওদিকে 2 লাখ 2.5 লাখ টাকা আর হচ্ছে 11 লাখ টাকা, মানে আপনার 13.5 লাখ টাকা থেকে 14 লাখ টাকা ডাউন পেমেন্ট।
জি, ওকে, তার মানে বুঝতে পারছেন 13 লক্ষ প্লাস টাকা যদি আপনার বাজেট থাকে তাহলে আপনি ডাউন পেমেন্ট দিয়ে এই পিয়াসটা নিতে পারবেন 2020 মডেলের।
মানে অনেকে বলে যে 11 লাখ টাকায় গাড়ি নিয়ে যান, যাদের লোন হবে না তাদেরকে তো গাড়ি দেওয়া যাবে না, আমরা আপনাদেরকে কষ্ট দিব না যে এসে দেখবেন তারপরে একটা মনে দুঃখ নিয়ে যাবেন, এরকম না।
জি
এটার সাথে আরো 2-3 লাখ টাকা লাগে, এটা অনেকেই বলে না, আমি আপনাদেরকে বলে দিলাম যে রেজিস্ট্রেশন এবং ইন্স্যুরেন্সের টাকাটা আপনাদের লাগবে।
জি, ওকে, তাহলে আজকের লাইভে তিনটা পিয়াস পেলেন সিলভার কালারে 20 মডেল আনরেজিস্টার, এবং আপনারা পেলেন হলে পাল কালারে 2000, এটাও 20 মডেল।
এটা পার্ল কালারের গাড়ি, এটাও 2020 মডেল, এটা 76,000 মাইলেজ, 3.5 গ্রেডের গাড়ি।
জি, এটার দামটা কত দিবেন?
এটার দাম হচ্ছে 31 লাখ 30। আপনারা বলতে পারেন যে ওইটার থেকে এটার দাম 30,000 কম কেন?
31 লক্ষ 30।
এটা কিনছি, কেনা কম পড়ছে এই জন্য কমে বেশিতে বিক্রি করতেছে, ওইটা কমে কিনতে পারছে, কমে বিক্রি করে দিব।
ওকে, তার মানে এটা হলো 31 লক্ষ 50 হাজার, 31 লক্ষ।
এই এটা 31 লাখ টাকা, এটা 31 লাখ 30, এটা বেশি, যদিও 360 ক্যামেরা নাই তাও এটার দাম বেশি, কেনা বেশি পড়ছে জাপানে।
ও, এটা আবার বেশি, এটা কেনা বেশি দেখে এটার দাম বেশি।
জি,
অতএব আপনারা দেখেন ফুল ফিচার সহকারে 360 ক্যামেরা সহকারে গাড়ি নেবেন 31 লক্ষ টাকা দিয়ে, না 31 লাখ 30 দিয়ে নেবেন এই গাড়িটি, দুইটাই কিন্তু আপনাদের পাশাপাশি। আজকের লাইভে তিনটা পিয়াস দেখালাম, খুবই ইউনিক গাড়ি, চমৎকার গাড়ি, এবং ব্যাংক লোনও থাকবে 70%। যারা খাজা অটো সেন্টার থেকে গাড়ি নেবেন আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটে খাজা অটো সেন্টার।
তাহলে আপনাদের শোরুমে আর কি কি গাড়ি পাওয়া যাবে ভাইয়া?
আমাদের শোরুমে ভাইয়া RAV4 আছে, টয়োটা ইয়ারিস আছে, করোলা ক্রস আছে, ফিল্ডার আছে, এদিকে তো আর স্পেস নাই, অনেক গাড়ি আছে ভাই, আপনাদের যা লাগবে জাস্ট একটা রিকোয়ারমেন্ট দিয়ে দিবেন।
জি, আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই দেই এই শোরুমে আরো কি কি গাড়ি পাবেন। যেমন এটা হলো মাইলেজের রাজা, এবং যদি কেউ এই উবার পাঠাও চালাতে চান তাহলে চমৎকার একটি গাড়ি, এক্সিও গাড়ি, এটাও কিন্তু হাইব্রিড।
না, এটা হচ্ছে টয়োটা ফিল্ডার, ফিল্ডার এটা 2020 মডেলের, অপশন গ্রেড খুবই ভালো, 4.5 গ্রেডের গাড়ি, আর মাইলেজ 60,000 কিলোমিটার।
ও ফিল্ডার, জি 20 মডেল, হ্যাঁ জি, 60,000 কিলোমিটার,
এই গাড়িটার দাম 27 লাখ টাকা, এটা ঢাকায় রেডি। সেম আরেকটা আছে 4.5, 94,000 মাইলেজের, ওইটা আমাদের পোর্টে, ওইটার দাম হচ্ছে 24,50,000 টাকা।
জি, ওকে ফাইন।
এই
তাহলে এটা কি ব্যাংক লোন কত হবে?
ভাইয়া এটা তো যে 70% হিসাব করে আসবেন, বা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আছে ভাইয়া, যোগাযোগ করতে বলবেন, আমি বলে দেবো না, সমস্যা নেই।
ওকে, তার মানে এটা, আচ্ছা ওকে, যদি বাকি কোনো তথ্য জানতে চান আরো যারা লাইভটা মিস করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে খাজা অটো সেন্টারের সাথে যোগাযোগ করলে আপনারা গাড়ি পাবেন। এবং এখানে রয়েছে করোলা ক্রস 2000 21 মডেলের,
না না, এটা 2022 মডেলের।
22,
অনেক করোলা ক্রস পাবেন ভাইয়া 40,000 মাইলেজ, 50,000 মাইলেজ। এটা হচ্ছে 18,000 কিলোমিটার মাইলেজ। যারা একটু বেশি মাইলেজেরও চান আমার কাছে আছে, ওগুলার দাম কম।
18,000 কিলোমিটার।
এটার দাম 48,80,000 টাকা। এটা 4.5, এটা ফুললি লোডেড এবং মাত্র 18,000 কিলোমিটার জাপানে চলছে।
জি,
আর যদি আপনার আবার 3.5 গ্রেড 14,000 মাইলেজের আছে, ওইটার দাম 47,50,000।
আচ্ছা আচ্ছা, জি,
এই প্যানোরামিক রুফ, 360 ক্যামেরা সব থাকবে।
ওকে। তার মানে এটা কি প্যানোরামা 360 সানরুফ সব আছে?
ভাই এটা পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ভাই, এটার মধ্যে অনেক কিছু আছে।
ওকে, আমরা একটু দেখাই ভিতরে। এই যে দেখেন, এটা কিন্তু সানরুফ পাবেন, প্যানোরামিক সানরুফ সহকারে, আর যেটা প্যানোরামিক সানরুফ পাবেন না।
প্যানোরামিক রুফ মানে হচ্ছে ভাইয়া গ্লাসটা ফিক্সড, এটা কিন্তু ওপেন হবে না।
জি, ওকে, এই যে দেখেন, এটা কিন্তু ওপেন হবে, রাইট?
এটা ওপেন হবে কিন্তু মাথা বের করতে পারবে না, ফিক্সড গ্লাস,
মাথা বের করতে পারবে না। ও, এটা ফিক্সড গ্লাস, মানে এই গ্লাসটা ফিক্স। এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা ওপেন করে আকাশ দেখতে পারবেন, কিন্তু মাথা বের করতে পারবেন না। এই যে দেখেন, 22-এর মডেলের খুবই সুন্দর চমৎকার একটি গাড়ি এবং রেয়ার এসি প্যানেল আছে।
ওই সুযোগ নেই।
ব্যাক সাইডটা দেখেন, করোলা 2022 মডেলের, যারা একটু প্রিমিয়াম গাড়ি কিনতে চান, পাল কালারের।
এটার ব্যাক ডোরটা কিন্তু পাওয়ার ব্যাকডোর।
ও, ব্যাকডালা পাওয়ার, এই দেখেন ব্যাকডালা পাওয়ার।
হ্যাঁ, ব্যাকডোর পাওয়ার। মানে 42 লাখ টাকা থেকে শুরু করে 57 লাখ টাকা পর্যন্ত করোলা ক্রস আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, আবার এইটা কিন্তু ইউনিক দেখেন, নাম্বার প্লেট লাগাবেন, জাপানি যে ইউজ করছে সে কিন্তু এটা দিয়ে দিছে। এটা কিন্তু অনেকে পায় ব্যাকডোর গাড়ি দেখেন।
এটা আছে ভাইয়া ব্যাকডোর গার্ড আছে এক্সট্রা, তারপরে ডোরেও গার্ড আছে, মডেলিস্টা সিল আছে, এগুলা যে নিবে ওকে দেখা দিবেন, সমস্যা
জি, এবং এটা ফুল লোডেড গাড়ি, 360 ক্যামেরা থেকে শুরু করে সবই আছে।
একদম ফুল অপশন, কোনো অপশন বাদ আছে বলতে নাই ভাই।
তো এই গাড়িটা কত হলে ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে আজকে?
এইটা তো অনেক টাকা লোন হবে, যেহেতু এটা করোলা ক্রস, এটা তো 70% হিসাব করলে আপনার 40, এটা হচ্ছে মূল দাম 48,80,000 টাকা।
জি, এটা মূল দামটা কত ভাইয়া? আচ্ছা, তার মানে 50 লাখ টাকার নিচে, 48,80,000 টাকা এটার মূল দাম।
80,000,
আপনি যদি ব্যাংক লোনের মাধ্যমে নিতে চান তাহলে এটা ব্যাংক লোন কত হবে?
35 লাখ টাকা ধরেন লোন হয়ে যাবে, 35-36 লাখ টাকা লোন করে দিতে পারবো, 70%ই পাবো।
35, মানে এটাও 70% পাবে ব্যাংক লোন। ওকে, তার মানে 35 লাখ টাকা ব্যাংক লোনে পাবেন। আপনাকে হ্যান্ড ক্যাশ কত দিতে হবে?
35 লাখ টাকা পেলে ভাইয়া আপনার দিতে হবে কত, 13,80,000 টাকা। এটার সাথে রেজিস্ট্রেশনের খরচ যোগ হবে, ইন্স্যুরেন্সের খরচ যোগ হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর যাদের ফাইল ভালো 5 দিনের মধ্যে আমি লোন করে দিয়ে দিব।
ওকে, তো বুঝতে পারলেন, হিসাব করে আমরা জানাবো, বাকিটা আপনারা দেখেন। খুব সুন্দর সুন্দর গাড়ি পাবেন। এবং ওকে, আরেকটা দেখাই আমরা আজকে, সানরুফ।
আরো গাড়ি আছে, RAV4 আছে ভাইয়া, ওইটার আবার সানরুফ ওপেন হয়, ওপেন করা যায়।
ও, ওপেন হয় না, এই যে দেখেন, মানে চমৎকার লুক, খুব ইউনিক ডিজাইন।
মানে হ্যারিয়ারের বাজেট যাদের, কিন্তু সানরুফ ওপেন করতে চায় তারা এই গাড়িটা দেখতে পারে। এটা তেলের গাড়ি,
RAV4 2000 সিসির একটি গাড়ি, 20 মডেল না, 2020 মডেল।
এটা 2020 মডেলের।
আমরা একটু লুকিংটা দেখাই, গাড়িটা দেখেন, মানে মনে হবে প্রাডো গাড়ির মতো। যা রিসেন্টলি যত নতুন নতুন প্রাডো আসতেছে, ডিজাইন কোয়ালিটি দেখলে কিন্তু অনেক বড়। আপনি একজন প্রাডো নিবে আর আপনি RAV4 নিবেন, মানে কাছাকাছি ভাইবটা পাবেন।
আমি মনে করি ভাই হ্যারিয়ার না নিয়ে এটা নেওয়া বেটার, কারণ হ্যারিয়ারের থেকে এটার স্পেস বড় এবং হ্যারিয়ার 20 মডেলের সানরুফ ওপেন করা যায় না, এটাতে সানরুফ ওপেন করা যায়।
জি, আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন, এটা কিন্তু 360 ক্যামেরা আছে, রাইট?
এটাতে 360 নাই, না 360 হয় না RAV4-এ।
নাই না, 360 নাই। ওকে, অ্যালোটা দেখেন, অ্যালোরিনটা দেখেন কতটা প্রিমিয়াম, 18 ইঞ্চি, মানে 18 ইঞ্চি, তার একদম brand new।
এটা 18 ইঞ্চ full body kit করা গাড়িতে এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো।
ও, বডি কিট আছে ফুল।
এই যে খুললেই RAV4 লেখা আছে।
দেখেন RAV4 original, দেখেন ভিতরে কন্ডিশনটা আমরা একটু দেখাই কতটা প্রিমিয়াম। এই যে দেখেন, খুব সুন্দর। তো যারা একটু গাড়ি কিনবেন বা ভিজিট করেন, অবশ্যই আপনারা শোরুমে আসেন, গাড়িটা দেখেন, চাইলে আপনারা নেটেও সার্চ করতে পারেন। তো গাড়িটা দেখার পরে মার্কেট যাচাই করার পরে আপনারা মার্কেটের চেয়ে কিন্তু কম পাবেন অবশ্যই।
100-তে 100 ভাই আমি কমে দিব গাড়ি,
মানে অন্যান্য মার্কেটের শোরুমে যেসব গাড়ির দাম থাকে, এই শোরুমে একটু দামটা কম পাবেন, কারণ খাজা অটো সবসময় যেহেতু তারা নিজেরাই জাপান থেকে ইনপুট করে থাকে, তাই একটু কম দিয়ে থাকে।
ইম্পোর্ট করি। এই যে রেয়ার আর্মরেস্টও আছে, রেয়ার এসি ভেন্টও আছে, যেটা বাংলাদেশে খুব জরুরি।
এই যে রেয়ার রেসিপিয়েন্টটা দেখেন, আচ্ছা এই যে দেখেন, এবং আমরেস্ট খুব সুন্দর এবং অরিজিনালি কিন্তু লেদার সিট,
এটা লেদার না ভাই, এটা ফেব্রিক সিট, মানে ফেব্রিকটা এত প্রিমিয়াম দেখলে লেদারের মতো লাগে,
ও ফেব্রিক। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে কতটা প্রিমিয়াম, মানে এগুলা সহসায় 5-10 বছরে নষ্ট হবে না।
নষ্ট না
ব্যাক সাইডটা একটু দেখেন কতটা প্রিমিয়াম, এই যে দেখেন খুবই সুন্দর ফ্রেশ একটি গাড়ি। এই গাড়িটি পাবে আজকে, এটাও কিন্তু ব্যাংক লোন ভালোই পাবেন। কত পার্সেন্ট এটা?
ভাই। এটা 50%, কারণ এটা নন হাইব্রিড গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এইটা একটু ভাঙাইয়া দেন, এইটা একটু ভাঙাইয়া দেন যে যদি হাইব্রিড হয় তাহলে পাবে 70% ব্যাংক লোন, আর নন হাইব্রিড হলে অর্ধেক, মানে তেলের গাড়ি হলে পাবেন অর্ধেক ব্যাংক লোন, আর হাইব্রিড হলে পাবেন বেশি।
এটাতে 32 লাখ টাকা আপনার ডাউন পেমেন্ট, আর নন হাইব্রিড হলে পাবে 50%, মানে অর্ধেক।
ওকে, তো আমরা ভালোই গাড়ি দেখালাম, আবার একটু লোকেশনটা বলে দেন আর এটার দামটা বলে দেন।
এটার দাম হচ্ছে 64 লাখ টাকা, 64 লাখ,
64,9 এবং ও 64 লাখ, 64 লক্ষ টাকা।
64 লাখ
যদি আপনি ব্যাংক লোনে নেন তাহলে আপনার পড়বে হাফ,
হাফ, মানে 32 লাখ টাকা ডাউন পেমেন্ট, 32 লাখ টাকা ইয়া।
32 লক্ষ টাকা। ওকে, তাহলে আমি বলতে পারি যাদের বাজেট 32 লক্ষ টাকা আছে এই মুহূর্তে হ্যান্ড ক্যাশ, এবং বাকিটা ব্যাংক লোনের মাধ্যমে RAV4 গাড়িটি নিতে পারবেন,
না, 32-এর সাথে আরো 2-3 লাখ যোগ হবে না, রেজিস্ট্রেশন ইন্স্যুরেন্স আছে না, মানে 35 লাখ টাকা বাজেট আছে, তারা এটা নিতে পারবে।
তার মানে 35 ধরা যায়। ওকে, যদি আপনার হাতে থাকে 35 লক্ষ টাকা আর বাকিটা আপনি 50% ব্যাংক লোনের মাধ্যমে এই RAV4 গাড়িটি নিতে পারবেন। 2020 মডেল, 2000 সিসি, খুব সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন কোথায়? এই যে খাজা অটো সেন্টার, রে খাজা অটো সেন্টার যদি আমি দেখাই, এই যে দেখেন খাজা অটো সেন্টার, তারা কিন্তু 1990 সাল থেকে বিজনেস করে।
89 সাল থেকে আমার বাবার বিজনেস এটা,
চিন্তা করছেন একটা প্রতিষ্ঠান যদি হয় 1998, 89, সরি 89, তার মানে ভাই এটার বয়স কত বলেন তো ভাই?
89, এটার বয়স আমার জন্মের আগে থেকে আমার বাবা এই বিজনেস রান করে আসছে।
হিসাব করি আমরা 90, 100, এরে অনেক ভাই, মেলা। মানে এটা কত বছরের একটা পুরাতন আপনার এই যে শোরুমটা এবং যে ব্যবসা প্রতিষ্ঠান, তাহলে বুঝতে পারছেন তারা কিন্তু বিশ্বাসের সাথে ব্যবসা করে আসছে এবং মার্কেটে খুব ভালোই। তো আজকের লাইভটি শেষ করার আগে ভাই কি বলতে চান বলেন?
আর কিছু বলতে চাই না, যারা আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, এবং যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কোনো গাড়ি সম্পর্কে যদি ডিটেল জানার থাকে কোনো হেজিটেশন ফিল না করে সরাসরি ফোন দিবেন। আমাদের যথেষ্ট সময় আছে আপনাদের জন্য, আমরা আপনাদের সময় দিব ইনশাল্লাহ।
ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি এবং জাহিদ ভাই ছিলাম কার প্রমোশনের লাইভের পক্ষ থেকে। দেখা হবে আবারও পরবর্তীতে। তো আজকের লাইভে যারা গাড়ি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেন এবং আপনাদের সাথে আমাদের জাহিদ ভাই কথা বলবে যে কোনো বিষয়, ব্যাংক লোন থেকে শুরু করে আপনি যে কোনো তথ্য জানতে চান গাড়ির বিষয়, ইনশাল্লাহ আপনাকে সাহায্য করবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, thank you.
ইনশাল্লাহ।